বাড়ি।
হ্যাঁ,
দুইটা দা,
দুটো দা, চাকু আছে, চাপাতি, চাকু,
চাপাতি,
চাপাতি,
ধামা,
ধামা,
চাকু,
চাপাতি আর চাকু, মোবাইল চারটে,
চাপাতি আর চাকু,
মোবাইল পাওয়া গেছে,
চারটে মোবাইল, কয়েকটা সিম,
সিমগুলো ঢুকান।
করবেন। আর টাকা কত?
টাকা গোনা হয় না।
5295।
কত?
5295। ওই ঘরে পাওয়া
ঘরে না, বাইরে পাওয়া গেছে।
খাগড়াছড়ি পার্বত্য জেলার মাটিরাঙ্গায় এক দুর্ধর্ষ ডাকাতির ঘটনার পর অবশেষে পুলিশের জালে ধরা পড়েছে দুই কুখ্যাত ডাকাত। শনিবার রাত 9:30টার দিকে মাটিরাঙ্গা পৌর এলাকার 10 নম্বর ইসলামপুর এলাকা থেকে গোপন সংবাদের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন নাইম আল সুলতান ওরফে নাইম, মোহাম্মদ ইউসুফ ওরফে কালা। পুলিশের তথ্য মতে এরা নোয়াখালীর বিভিন্ন থানায় একাধিক অস্ত্র মামলার আসামি এবং অভিজ্ঞ অপরাধী চক্রের সদস্য। গত 4 মার্চ গভীর রাতে মাটিরাঙ্গা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের নতুন পাড়ায় মঞ্জুর ইসলামের বাড়িতে ভয়াবহ এক ডাকাতির ঘটনা ঘটে। অস্ত্রের মুখে জিম্মি করে পরিবারের সদস্যদের এক প্রকার আতঙ্কের রাজ্যে ফেলে দেয় ডাকাত দল। নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ লুট করে নিয়ে যায় মূল্যবান সম্পদ। ঘটনার পর মঞ্জুর ইসলাম থানায় মামলা দায়ের করলে পুলিশ সক্রিয় হয়ে ওঠে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মাটিরাঙ্গা থানার পুলিশ এক চৌকস অভিযানে নাইমের বাড়ি থেকে এই দুই ডাকাতকে গ্রেপ্তার করে। আটককৃতদের স্বীকারোক্তি অনুযায়ী ডাকাতির কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয়।
কি কি এটা কি?
আস্তে আস্তে এই যে বোরকা সহ আছে।
না না দাঁড়ান, এই যে এই যে এই যে বোরকা, এই যে ওরে মা,
এর মধ্যে ছিল একটি কোড়াবাড়ি, দুটি দরজা ভাঙার যন্ত্র, একটা ধামা, একটা চাকু, একটি চাপাতি, দুটি হাঁসুয়া এবং একটি বোরকা। এছাড়া উদ্ধার হয়েছে বেশ কিছু লুণ্ঠিত মালামাল। মাটিরাঙ্গা থানার ওসি তৌফিকুল ইসলাম তৌফিক জানিয়েছেন, এই চক্রের অন্য সদস্যদের ধরতে এবং লুট হওয়া বাকি মালামাল উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। স্থানীয়রা পুলিশের এই অভিযানে স্বস্তি প্রকাশ করেছেন এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
মোবাইল চারটে,
মোবাইল পাওয়া গেছে,
চারটে মোবাইল, কয়েকটা সিম,
সিমগুলো ঢুকান।
করবেন। আর টাকা কত?
টাকা গোনা হয় না।
5295।
কত?
5295। ওই ঘরে পাওয়া বাইরে কি আমি জানি না।
ঘরে না, বাইরে পাওয়া গেছে। বাইরে
বাইরেও পাওয়া গেছে।
বাইরে পাওয়া গেছে যেটা, ওটা তো বাইরে অনেক টাকা আছে।
ওই টাকাটা কই?
গুনতে হবে, বাইরে আছে ওনাদের কাছে। আচ্ছা, হ্যাঁ, স্বর্ণ স্যার, স্বর্ণ পাওয়া গেছে, রোল দুটা, রোল দুটা, চুরি হাতের রোল, রোল রুই রুই ডাইরেক্ট।
স্বর্ণের রোল দুটা আছে, মোটাগুলা।
এখানে দুটো রিং পাওয়া গেছে।
এগুলো বাইরে নেন, এগুলো বাইরে নেন। হ্যাঁ হ্যাঁ, চলেন বাইরে নেন স্যার, আমরা ঘরটা একটু চেক করতে চাই উপরে।
আচ্ছা, সবাই একটু বাইরে আসেন, একটু কথা বলি।
জি।
যাদের দেখানো তাদের দেখানো হয়েছে। আমার তো আমি গ্রাম সহ সবাইকে দেখাই নিয়ে যেতে পারবো সবাই কি কোর্টে যাবে?
না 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 না।
এটা নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে সেটার জবাব দেওয়ার জন্য যাদেরকে দেখানোর দরকার সুনির্দিষ্ট তথ্য।
ভিডিও ও তথ্যচিত্রে কেফায়েতুল্লাহ, খাগড়াছড়ি।